হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ব্রয়লার মুরগির পেটে পানি জমলে পানি জমে কেন এবং কি কারণে জমে এবং সমাধান সহ। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করি আসলে মুরগির পেটে পানি জমলে আসলে কিভাবে বুঝবেন। তো মুরগির পেটে পানি জমলে প্রথমে আপনি বুঝবেন মুরগির যে নিচের অংশ, অর্থাৎ পেটের নিচের অংশটা হচ্ছে আপনার একদম পানি বোঝা যাবে, আসলে পানি বোঝা যাবে, নিচে একদম ঝুলে পড়বে পানিতে। একটা মুরগি কাটলে কিন্তু দেখতে পারবেন যে অনেক পানি বের হয়ে গেছে আসলে। তো এই মুরগির পেটে পানি জমলে কিন্তু মুরগির খাওয়া দাওয়া কমে যায় এবং পাটা দেখতে পাচ্ছেন, পাটা কিন্তু একবারে শুকায় যায়, পা শুকায় যায় এবং পানি ফিট এগুলা কিন্তু কম খায় আসলে। আর হচ্ছে ঝিম মারে এক জায়গায় বসে থাকে। তো সঠিক ট্রিটমেন্ট না পেলে কিন্তু আসলে পরিশেষে মুরগিটা মারা যায়। তো এই হচ্ছে আপনার লক্ষণ। তো আসলে এখন কি কারণে আসলে এই মুরগি ব্রয়লারের পেটে পানি জমে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে বলি আসলে ব্রয়লার মুরগির পেটে পানি জমার একমাত্র কারণ হচ্ছে এই এখন প্রচুর ঠান্ডা, তো এই শীতকালেই হচ্ছে ব্রয়লার মুরগির পেটে বেশি পানি জমে। তো পানি জমার কারণটা হচ্ছে আপনার শীতকালে তো সাইড পর্দা আপনারা বেশিরভাগ সময় হচ্ছে বন্ধ রাখেন। তো সাইড পর্দা বন্ধ রাখার কারণে আসলে এই ব্রয়লার মুরগির পেটে পানি জমে থাকে। তো সাইড পর্দা বন্ধ রাখলে আপনার ঘরে আলো বাতাস ঢুকতে পারে না এবং ঘরের মধ্যে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়। তো এই অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু আসলে বাইরে বের হইতে পারে না, বিধায় কিন্তু ঘরের মধ্যে গ্যাসটা থেকে যায় এবং মুরগিগুলা কিন্তু আপনার আক্রান্ত হয়ে যায়, আসলে পেটে পানি চলে আসে। তো ব্রয়লার মুরগির পেটে পানি আসার এই একটি মাত্র কারণে আসলে বলা চলে যে লিটার ব্যবস্থা ঠিকঠাক রাখতে হবে এবং আপনার ঘরের যে সাইড পর্দা, তো এই সাইড পর্দা বেশি সময় নামায় রাখার জন্যই আসলে এই ঘরে অ্যামোনিয়া গ্যাসের জন্ম হয়। অ্যামোনিয়া গ্যাস থেকে আসলে মুরগির পেটে পানি জমে। তো এখন হচ্ছে এর সমাধান কি আসলে, এর সমাধান নিয়ে এখন আলোচনা করব।
তো এই অ্যামোনিয়া গ্যাস যদি আপনার ঘরে জন্ম নেয়, যদি আপনার খামারে দেখতে পান যে একটা দুটা মুরগির পেটে পানি চলে আসছে, তো তাৎক্ষণিকভাবে আপনারা এর কিন্তু যদি সঠিক চিকিৎসা না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো খামারে আসলে সমস্যা হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলা খেয়াল রাখবেন যে মুরগিগুলাকে সুস্থ রাখতে আসলে কী কী করবেন। তো অবশ্যই আপনারা বেশি বেশি মুরগিগুলোকে তাড়াই দিবেন, মুরগিগুলা যেন এক জায়গায় বসে না থাকে সেদিকে খেয়াল রাখবেন এবং মুরগিগুলাকে যতটা সম্ভব তাড়াই দিবেন সব সময়। মুরগিগুলাকে তাড়াই দিলে মুরগিগুলো হাঁটাচলা করে এবং হাঁটাচলা করলে কিন্তু মুরগিগুলা সুস্থ থাকে। এবং ঘরের হচ্ছে সকালবেলায় যখন হালকা রোদের ঝিল বের হয়, অর্থাৎ হালকা রোদ ওঠে, ঠিক তখনই কিন্তু আপনার সাইড পর্দা উঠাই দিবেন ঘরের, কারণ আপনার ঘরের মধ্যে যে অ্যামোনিয়া গ্যাস জমে, তো ওই গ্যাসটা কিন্তু আপনার বের হওয়ার জন্য সাইড পর্দা কিন্তু অবশ্যই উঠাই দিতে হবে। সাইড পর্দা না উঠাইলে ঘরের মধ্যে গ্যাস জমে থাকবে, তো সেটা কিন্তু খুবই বিপজ্জনক। তো আপনারা অবশ্যই ঘরের সাইড পর্দা উঠাই দিবেন। তো আমি কিন্তু আসলে উঠাই দিচ্ছি। তো এখন সকাল আট সাড়ে আটটার মতো বাজে। তো হালকা রোদের ভাব দেখলেই হচ্ছে সাইড পর্দা উঠাই দিবেন। এবং যদি আপনার মুরগিগুলার আসলে হয়ে যায়, পানি জমে যায় পেটে, সেক্ষেত্রে আপনি প্রতিরোধ হিসেবে একটি ওষুধের নাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই ওষুধটা আপনারা কোথায় পাবেন আগে বলে রাখি। এই ওষুধটা হচ্ছে আপনার যে মানুষের যে ওষুধের দোকান, অর্থাৎ হিউম্যান ফার্মেসি, তো এই হিউম্যান ফার্মেসি থেকে কিন্তু আপনারা এই ওষুধটা কালেক্ট করতে পারবেন। তো এই, এই ওষুধটা হচ্ছে আমি আপনাদের সাথে একটু, ওষুধটা আমার কাছে আপাতত নাই, কিন্তু আপনাদের সাথে একটু লিখে ওষুধটা শেয়ার করি। তো আপনাদের হচ্ছে তো ট্যাবলেট, ট্যাবলেটের নাম হচ্ছে ফুসিড। এই ফুসিড ট্যাবলেটটাকে হচ্ছে আপনি দুই লিটার দুই লিটার পানিতে একটা ট্যাবলেট, একটা ট্যাবলেট তিন ঘন্টা খাওয়াবেন।
তিন ঘন্টা খাওয়াবেন, তিন দিন খাওয়াবেন সর্বোচ্চ তিন দিন। তো আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তো ট্যাবলেট হচ্ছে ফুসিড, দুই লিটার পানিতে একটা ট্যাবলেট দিবেন, তিন ঘন্টা খাওয়াবেন, তিন থেকে চার ঘন্টা এর বেশি দিবেন না, এবং তিন দিন খাওয়াবেন, সর্বোচ্চ চার দিন খাওয়াইতে পারেন। তো এই ওষুধটা এভাবে খাওয়াবেন এবং এই ওষুধটা খাওয়ানোর পরে কিন্তু আপনার খামারের কিন্তু আসলে লিটার ভিজে যাইতে পারে, তো সেটা ভয়ের কিছু নয়। অর্থাৎ মুরগির পেটে যে পানি জমে থাকবে ওই পানিটা কিন্তু আসলে বের হয়ে যাবে লিটারের সাথে। তো আপনার ঘরের এই কারণে লিটার ভিজে যাবে, তো আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।